নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টক মিষ্টি স্বাদের দই বড়া। এর জন্য আমি নিয়েছি বিউলির ডাল, যেটা আমি আগের দিন রাত্রে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখেছি। এবার আমি বিউলির ডালটা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার চলে আসলাম দই বড়া বানানোর জন্য তেঁতুলের চাটনি করতে। তো আমি তেঁতুলটাকে আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছি এবং ভালো করে হাত দিয়ে চটকে তেঁতুলের যে খোসাটা আমি বার করে নেব। এবার চাটনিটা বানানোর জন্য চলে এলাম ইন্ডাকশানে। একটা পাত্র বসিয়ে সেখানে আমি তেঁতুলের যে আমি জলটা বানিয়েছিলাম সেটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে নিচ্ছি। তেঁতুলের জলটা বেশ ভালো ফুটে এসছে। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এটা মিষ্টি মিষ্টি চাটনিটা হবে, চিনিটা একটু বেশি করেই দিতে হবে বন্ধুরা। তো আমি বেশ খানিকটা চিনি আমি এতে দিয়ে নিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ আমি এটা ফুটিয়ে নেব। তো আমার চিনিটা গলে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো একটু সাদা নুন আর দিয়ে দেব সামান্য বিট নুন। দিয়ে ভালো করে আবারও এটা আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। তো আমার চাটনিটা হতে থাক। এবার আমি চলে এলাম গ্যাসে। গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে আমি 8-10টা মতো শুকনো লঙ্কা এবং 2 চামচ মতো জিরে দিয়ে আমি ড্রাই রোস্ট করে নেব। এটাই হচ্ছে আমার দই বড়ার মশলা। তো এবার আমার চাটনিটা ঘন হয়ে গেছে, আমি মশলাটাও করে নিয়েছি। এবার সেই মশলার থেকে 1 চামচ মতো মশলা আমি চাটনির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা আমি ঠান্ডা হতে রেখে দেব। আর দিয়ে দেব সামান্য পরিমাণের রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করি না, তো আমি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করি। এবার আমি দই বড়ার বড়াটা বানানোর জন্য চলে এলাম। ডালের যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম সেটা ভালো করে ফেটিয়ে নিতে। তো এটা ভালো করে সময় নিয়ে ফেটাতে হবে বন্ধুরা। এটা ফেটাতে ফেটাতে দেখা যাবে একটা পর্যায়ে ডালের যে ব্যাটারটা সেটা হালকা হয়ে যাবে এবং অনেকটা সাদা হয়ে যাবে। তো এবার কি করে বুঝবো যে ব্যাটারটা আমার হয়ে গেছে? একটা পাত্রে জল নিয়ে তাতে আমি কিছুটা ব্যাটার দিয়ে দেখে নিলাম যে ব্যাটারটা জলে ভেসে আছে। তো আমার ব্যাটারটা রেডি। এবার আমি চলে এলাম দই বড়ার বড়াগুলো ভাজতে। প্রথমে একটা বাটিতে কিছুটা জল নিয়ে তাতে আমি লবণ দিয়ে দিলাম এবং জলটা ফুটিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার আমি বড়াগুলো ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণের সাদা তেল। দিয়ে আমি ডালের ব্যাটার থেকে চামচের সাহায্যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে বিভিন্ন আকারে করতে পারেন, ছোট বড়। আমি আমার মতো করে করে নিচ্ছি।
একসাথে অনেকগুলো বড়া দেবেন না, তাতে নাড়াতে একটু অসুবিধা হয়, তাই জন্য কম করে দিলেই হবে। দেখুন আমি উল্টে পাল্টে বড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমি এই ডালের ব্যাটারটার মধ্যে কোনো রকম নুন ইউজ করিনি, তার জন্য আমি যে গরম জলটা করে রেখেছি তাতেই আমি নুনটা ব্যবহার করেছি। এবার আমার বড়াগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আমি সরাসরি বড়াগুলোকে আমি ওই নুন দেওয়া যে গরম জলটা আমি করে রেখেছি তার মধ্যে দিয়ে দিলাম। এতে কি হবে, লবণটা বড়াগুলোর মধ্যেও ঢুকবে এবং বড়াগুলো খুব সফট হয়ে যাবে। তো আপনাদের আমি দেখিয়ে দিই বড়াগুলো কতটা সফট হয়েছে। দেখুন হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি আমি, ভীষণ সফট হয়েছে বড়াগুলো। এবার আমি দই বড়াটা বানিয়ে নেব। তার জন্য আমি 500 গ্রাম দই নিয়েছি আর এতে পরিমাণ অনুযায়ী 3 চামচ চিনি দিয়েছি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী দইয়ে চিনিটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম এক ছোটো চামচের 1 চামচ বিট নুন দিয়ে ভালো করে আমি একটা উইক্সের সাহায্যে ফেটিয়ে নিলাম। এবার আমি দই বড়াগুলোকে সাজিয়ে নেব। তো প্লেটিং করার জন্য প্রথমে একটা প্লেটের মধ্যে আমি দই বড়াগুলোকে সাজিয়ে নিচ্ছি আমি। নিয়ে এবারে আমি দিয়ে দিলাম এর ওপরে ফেটিয়ে রাখা দই। তারপরে দিয়ে দেবো আমি চাটনি, তেঁতুলের চাটনিটা আমি দিয়ে দিলাম। এখানে আপনারা ধনে পাতার চাটনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজ আর ধনে পাতার চাটনি ব্যবহার করিনি। আর দিয়ে দিলাম বানিয়ে রাখা ভাজা মশলা, আর দিলাম হচ্ছে ধনে পাতা কুচি আর ঝুরি ভাজা। হয়ে গেল আমার টক মিষ্টির স্বাদের দই বড়া। এই রান্নাটা অবশ্যই আপনারা বাড়িতে করে খাবেন, এটা খেতে অসাধারণ লাগে। রান্নাটা যদি ভালো লেগে থাকে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই একটা করে দেবেন।